গরু আমরা দেখতে পাচ্ছি সেল হয়ে গেছে, এক লাখ সত্তরে ওটা বিক্রি হয়ে গেছে। পুরা একটা হচ্ছে। ভাই কত হয়েছে ভাই?
আমাদের ট্রাফিক ভলেন্টিয়ার ভাইদেরকে বলছি যে রাস্তায় কোনো ধরনের যেন স্বর্ণালী থেকে চোদ্দ নাম্বার এবং টিন শেড সহ কোনো জায়গায় এপার এপার যেন কোনো গাড়ি ব্রেক করতে না পারে, ট্রাফিক ভলেন্টিয়ার ভাইরা।
সাতচল্লিশ, এক সাতচল্লিশ সেল হয়েছে। আমরা আর একটা সুটাম দেহের গরু দেখতে পাচ্ছি।
ধন্যবাদ।
কত হয়েছে ভাই? কার কত হয়েছে? তেতাল্লিশ, এক লাখ তেতাল্লিশ। আমরা একটা কালো মানিক দেখতে পাচ্ছি এক লাখ পাঁচ, এক লাখ পাঁচে। আমরা আর একটা সুঠাম দেহের গরু দেখতে পাচ্ছি। কত হয়েছে ভাই?
হাসিল দে, হাসিল দে কাকা।
কত হয়েছে ভাই? এক লাখ দশ হাজার এটার দাম। তো আমরা আর কিছু
আমাদের ট্রাফিক ভলেন্টিয়ার ভাইরা, এই ভলেন্টিয়ার ভাইরা যারা স্টেশনে ডিউটি করতে হয়েছে, গরু গাড়ি আসছে, খালি গাড়িগুলি বের করে দেন। গরু গাড়ি আসছে, গাড়ি এটা ভিতরে ঢোকান।
কত হয়েছে ভাই? এক লাখ সাতাইশ। আসলে গরুতে আসলে একজনের আহত হয়ে গেছে মাথায়, গরুর আসলে কিনছে, গোতা লাগছে এর জন্য। কত সেল করছো মামা?
তেতাল্লিশ।
এক লাখ তেতাল্লিশ। গোতা লাগছে কে? মালিক রে? মালিক রে দিছে?
মাটি পড়ছে।
ও পড়ে গেছে? আল্লাহ।
গরু পিছন থেকে গেছে তো দৌড় দিতে গেছে, পড়ে গেছে।
এক লাখ তেতাল্লিশ, এক লাখ তেতাল্লিশ এটা সেল হয়ে গেছে।
আইগে যাই তো, আইগে যায় না।
পিকআপ স্ট্যান্ডে বিশেষ ঘোষণা, পিকআপ স্ট্যান্ড থেকে বিশেষ ঘোষণা শুনেন, যদি কোনো গাড়ির থেকে কোনো ধরনের টাকা নেওয়া হয় তাহলে আপনাদের কিন্তু আইনগতভাবে ব্যবস্থা করানো হবে, এখানে চাঁদাবাজি চলবে না। যদি ধরা খান তত বুঝে নেই ডিজিএফআই মাইক কিরকম ভাবে খাবেন।
পিক আপ ড্রাইভার এবং পিক আপ দিয়ে যারা যে সকল ভাইয়েরা ক্রেতা বিক্রেতা গরু নেবেন, যদি আপনাদের কাছে কেউ চাঁদা চায় আপনারা ওরে ধরে নিয়ে আসবেন আমাদের এক নম্বর কাউন্টারে।
কত হয়েছে ভাই? কত হয়েছে? কত হয়েছে? দুই দশ। দুই দশ। তো আমরা আর একটা সুঠাম গরু দেখব। মামা কত হলো? একশো তিরিশ।
এই যে ছোট ছোট পিক আপ গুলি আমাদের স্টলের পাশে যারা রাখছেন এই গাড়িগুলি সরান। যদি এখান থেকে না সরান আপনাদের কিন্তু ব্যবস্থা করে নেব।
একশো তিরিশ ছিল গরুটি।
সরান
অনেক দেখ কত হয়েছে মামা?
পিক আপ গুলি সরান।
এক লাখ পঁচিশ। তো সুন্দর একটা কালার। জি ভাই, না এমনি channel SHAWON VIEW, SHAWON VIEW. তো আমরা হচ্ছে ওইটা দেখতে পারলাম। তো আমরা ওয়েট করতেছি আরো কিছু গরু দেখার জন্য। মামা কত হয়েছে? এক লাখ পঁয়ত্রিশ হাজার এটা সেল হয়ে গেছে।
পিক আপ স্ট্যান্ডে যে সকল পিক আপ ড্রাইভার এবং অন্যান্য লোক সরকার আছেন, যারা ঝামেলা করতেছেন আপনাদের কিন্তু ব্যবস্থা নেওয়া হবে, আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
সো আমরা ওয়েট করি আরো কিছু গরু দেখার জন্য বা একটু আরো কিছু গরুর দাম আপনাদের কাছে আর কি শেয়ার করব।
আমরা কিন্তু রিপোর্ট পাইছি, চাঁদাবাজি এখানে চলবে না।
কই রে? আচ্ছা, আমরা সাড়ে তেরো লাখ টাকার গরুটা দেখে আসি। কোথায়, কত দূর? এই হাটের আর কি সব থেকে বড় গরুটা। আমরা যাচ্ছি হাটের সব থেকে বড় গরুটা দেখে দেখার জন্য। কাকা কত হয়েছে? এক লাখ সত্তর। মাশাআল্লাহ, ভালো একটা গরু আর কি। এইটা না?
এই এই ট্রাক ড্রাইভার ভাই, আপনারা ওই যে সামনে বালি আছে, ওইখানে যান, ওইখানে গরু নামান, সামনে যান।
এটা হচ্ছে আমাদের হাটের সব থেকে হচ্ছে বড় গরু। এটা দাম কত ভাই?
হ্যাঁ যান,
চাওয়া দশ লাখ।
দশ লাখ।
সামনে আমাদের ভিড় আছে, ওইখানে যে গরু নামান।
কত মন গোস হবে?
ওর পুরা বড়ে তিরিশ মন।
কি লাইভ ওয়েট?
আর এখান থেকে বের হয়ে যেন না যান।
আনসার কই থেকে?
ছোট ছোট পিক
পাবনা।
পাবনা থেকে।
আপ গুলি আমাদের স্ট্যান্ডের পাশে, আমাদের গরুর গাড়িগুলি কিন্তু
নাম কি?
নাম পাবনা কিং।
এখানে গরু নামাইতে পারতেছে না।
পাবনার,
পাবনা কিং।
আপনাদের কিন্তু ব্যবস্থা করা হইব।
পাবনার কিং।
আপনাদের কাছে গরু ইয়া ছড়ান, গাড়ি ছড়ান, ব্রেক দিয়ে না।
তো পাবনার কিং এর সব থেকে বড় একটা গরু আর কি হাটের। এটাই কি হাটের সব থেকে বড় গরু?
জি জি।
আচ্ছা, আমরা দেখলাম পাবনার কিং রে। তো মাশাআল্লাহ একদম সুঠাম দেহের একটা গরু, অনেক বড় একটা সাইজ। তো দেখি আমরা হচ্ছে নেক্সট সামনে একটা গরু দেখতে পাচ্ছি, এক লাখ বাষট্টি সত্যি সেল হয়ে গেল। আসলে হাটে বৃষ্টির কারণে কাদা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা হচ্ছে সামনে আরো একটা গরু আসতেছে, একদম সুঠাম দেহের একটা গরু। এই কত হয়েছে ভাই? এক পঁচাত্তর। এই নব্বই হাজারে সাদা গরুটা সেল হয়ে গেল। তো আমরা অপেক্ষা করতেছি আরো কিছু গরুর দাম
ভলেন্টিয়ার ভাইদের বলতেছি, দৃষ্টি আকর্ষণ করতে, রাস্তার সব ভলেন্টিয়ার ভাই, রাস্তার সব ভলেন্টিয়ার ভাইদের বলতেছি, হাসিল ছাড়া একটা গরু যাবে না।
দেখানোর জন্য। আসলে রাস্তা একদম কাদা হয়ে গেছে,
আমরা কিন্তু কমপ্লেন পাইছি, আপনারা হাসিল ছাড়া অনেকে অনেক কিছু করতেছেন, আমরা কিন্তু কমপ্লেন পাইছি, আপনারা ধরা খেলে কিন্তু মারাত্মক অপমান হবেন।
পুরো রাস্তা কাদার কারণে আর কি।
হাসিল ছাড়া একটা গরু যাবে না, বারবার বলতেছি ভলেন্টিয়ার ভাইরা, হাসিল চেক করবেন, এক নম্বরে সাধারণ প্রবেশদ্বার চেক করবেন, হাসিল ছাড়া একটা গরু যাবে না।
তো সামনে আমরা একটা মোটামুটি একটা পাগলা গরু দেখতে পাচ্ছি, এই যে আসতেছে পুরা পাগলা, পুরা পাগলা, দুই পাশে দুইটা পাগলা গরু। আহ আমরা দেখতে পাচ্ছি একদম একদম মানে বলা যায় অনেকগুলা মানুষ আহত হয়ে গেছে আর কি ধাক্কায় আর কি।
যে সকল ভলেন্টিয়ার ভাইয়েরা চোদ্দ নম্বর মোড়, নেভির মোড়, তিনশোর মমিন সরণি, মিলিত সুপার, মুক্তিযোদ্ধা সড়ক, টুকু সরণি, আনন্দ সরণি, সুপার সহ যে সকল ভলেন্টিয়ার ভাইরা ডিউটি করতেছেন, আপনারা আপনারা আপনাদের নিজ দায়িত্বে ডিউটি পালন করুন। আমরা কিন্তু অনেক রিপোর্ট আপনাদের জন্য পাইতেছি। সাবধান।
এই কত ভাই?
ভলেন্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি,
একচল্লিশ, একচল্লিশে সেল হইলো এটা।
হাসিল চেক করুন, একটা গরু যেন হাসিল ছাড়া না যায়।
আমরা সুঠাম দেহের একটা গরু দেখতে পাচ্ছি। ভাই কত হইছে?
হাসিল চেক করুন।
আড়াই লাখ টাকা। মাশাল্লাহ, অনেক সুন্দর একটা গরু। বস কত হইছে? এটা দুই লাখ দশ। সো আমরা আমরা হচ্ছে এই মুহূর্তে আছি
ব্যাপারী ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি,
পাবনার কিং, দশ লাখ দাম চাচ্ছে।
ব্যাপারী ভাইরা, এক ব্যাপারী বা আরেক ব্যাপারী ভাইদেরকে জায়গা করে দেন গরু রাখার জন্য।
আমরা এখানে আছি আর কি পাবনার কিং এর সামনে। এখান থেকে হচ্ছে আপনাদের চেষ্টা করতেছি গরুর দামগুলো দেখানোর জন্য।
এই ভলেন্টিয়ার ভাইরা, ওই হাসিল চেক করেন, হাসিল চেক করেন।
তো দেখা যাক, সামনে একটা গরু এসেছে। ভাই কত ভাই? এক সত্তর। মাশাল্লাহ, সুন্দর একটা গরু, একদম সুঠাম দেহের একটা গরু বিক্রি হয়ে গেল। তো আমরা আস্তে আস্তে হচ্ছে হাট থেকে বের হয়ে একটু বাইরের দিকে যাওয়ার চেষ্টা করতেছি। আহ,
ভলেন্টিয়ার ভাইরা, ট্রাফিক ভলেন্টিয়ার ভাইদেরকে বলছি, এই যে রাস্তাটা জাম হয়ে।